নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা মিলে পরিকল্পিতভাবে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, এটা পরিষ্কার। এখন দেখুন, শেখ হাসিনা বিডিআর হত্যাকাণ্ডের বিচারের নামে নিরপরাধ বিডিআর সদস্যদেরকে শাস্তি দিয়েছে এবং তাদেরকে জেলে আটক রেখেছে। কিন্তু এই সরকার আসার পরে, ডক্টর ইউনূস সরকার আসার পরে কেন তাদেরকে মুক্ত করে দেওয়া হচ্ছে না, সেটা আমার প্রশ্ন। কারণ এটা তো স্পষ্ট যে বিডিআর হত্যাকাণ্ড হচ্ছে পরিকল্পিত। 57 সেনা অফিসারকে সেনাবাহিনী থেকে ট্রান্সফার করে বিডিআরে এনে পরিকল্পিতভাবে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই হত্যাকাণ্ড ঘটানোর মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতা চিরস্থায়ী করার যে স্বপ্ন দেখেছিল, হ্যাঁ, সেটাই বাস্তবায়ন করতে চেয়েছিল। সেটা 2024 সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা প্রতিহত করেছে। এখন আমার প্রশ্ন, গত 2 দিন আগে সরকার এই বিডিআর হত্যাকাণ্ডের যে সুষ্ঠু তদন্ত সেটা থেকে সরে আসছিল, আমরা কিন্তু সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছিলাম। কেন তারা সরে আসবে? আমরা চাই এই 57 সেনা অফিসারদের সুষ্ঠু বিচার, তাদের মুখোশ উন্মোচন করতে চাই। সেই তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে তলের বিড়াল যে কারা কারা জড়িত ছিল আমার এই দেশের 57 সেনা অফিসারকে হত্যাকাণ্ডের নাম বেরিয়ে আসবে। এখন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে আবার ঘোষণা দিয়েছেন 5 কার্য দিবসের মধ্যে এই বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত করা হবে। সেই কারণে আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। প্রিয় আমার দেশবাসী, 2009 সালে যখন এই বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়, সেদিন আমি সিলেটের আগালিয়া বিডিআর ক্যাম্পের সামনে ছিলাম। সেদিন আমি কিছু বুঝতে পারছি, হ্যাঁ, যে কি হচ্ছে। সেদিন আমি বলেছিলাম যে এই বিডিআর হত্যাকাণ্ড ঘটাচ্ছে শেখ হাসিনা এবং সরাসরি ভারত। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, হ্যাঁ।